বাজারে গেলে দেখবেন কোনো ধরনের কোনো সবজি বা কোনো মশলা কোনো কিছুরই কোনো অভাব নাই, যেটার অভাব সেটা হচ্ছে সঠিক তদারকির। আর এই যে শীত আসছে, শীত মানে কিন্তু টাটকা টাটকা সবজি। শীত ঋতুটা এই জন্যই আমার ভালো লাগে, শুধু একটা কারণেই যে এই সময় আপনি বিভিন্ন রকম টাটকা সবজি, শীতের সবজি পাবেন। আর শীতের যে সবজিগুলো এখন গরমকালে হয়, গরমে কিন্তু খেতে এতটুকু মজা লাগে না যেটা কিনা শীতেই শুধুমাত্র মজা লাগে। যেমন টমেটো আছে, গাজর আছে, ধনিয়া পাতা আছে, এগুলো কিন্তু দেখবেন যে শীতের সময় ভালো লাগে, যেটা একদম গরমকালে খাওয়া যায় না। প্রত্যেকটা জিনিস কখনো বাজারে গিয়ে আমার মনে হয় নাই যে এই জিনিসটা পাওয়া যাচ্ছে না বা এটার ঘাটতি, এটার অভাব, আজ পর্যন্ত কোনোদিন আমার তেমন মনে হয়নি। কিন্তু প্রত্যেকটা সবজির দাম এতটা হাই প্রাইস রাখে তারা। এখন আপনি যদি গ্রামে যান, গ্রামে গিয়ে দেখবেন এই যে এই সবজিগুলোই, বিশেষ করে টমেটো, মূলা, বাঁধাকপি, ফুলকপি, এই যে সবজিগুলো আছে এগুলো খাওয়ার মানুষ থাকে না, এমনকি গবাদি পশুও এই সবজিগুলো কিন্তু খেতে চায় না। যাই হোক, এই দাম বাড়া বা কমার বিষয় নিয়ে অনেক কিছু বলা যেতে পারে, অনেক বড় বড় ভিডিও বানানো যেতে পারে। আসলে আমাদের নিজেদের যে বিবেকটা, সেটাকেই যদি আমরা ভঙ্গুর করে ফেলি বা সেটাকেই যদি আমরা কাজে না লাগাই, তাহলে যতই আপনি বলেন না কেন, যতই আপনি এই সমস্যাগুলো ফেস করেন না কেন, বোঝানোর চেষ্টা করেন না কেন, দিন শেষে দেখবেন যে ফলাফল শূন্য। সবার মাথা এখন আর সেভাবে বিবেক দিয়ে কাজ করে না।